এই এক প্যাকেট ব্যঞ্জন দেন তো।
দাঁড়ান স্যার, দিতাছি।
বাবা, বাবা, আপনি এতদিন কই আছিলেন?
এই ছেলে, কে তুমি? আর আমাকে আব্বা কেন বলছে? হ্যাঁ, কে তোমার আব্বা?
আপনিই তো আমার বাবা। আমগো ঘরে আপনার ছবি টাঙানো আছে, আমি দেখছি।
মানে কি, এই কি বলছো তুমি? হ্যাঁ, এই আপনার ছেলে আমাকে বাবা কেন বলছে? হ্যাঁ, আমার চেহারা কি আপনার হাজবেন্ডের মতো নাকি?
রক্ত কি কখনো নিজের রক্ত চিনতে ভুল করে?
মানে কি বলছেন আপনি?
আমি যা কইতাছি ঠিকই কইতাছি।
এই কে আপনি বলুন তো, আপনার পরিচয় কি?
আমার পরিচয় জানতে চান? দেখেন তো আমার চিনতে পারেন কি না।
এই তুমি এখানে কেন?
কেন, আমার কি আপনার বাড়িতে থাকানোর কথা ছিল?
না না মানে তুমি এ শহরে কেন, আমি সেটা বলছি।
আপনি কি এই শহরটা কিনা লইছেন? আপনি এখনো এতটা কোটিপতি হন নাই যে এই শহরটা কিনা লইবেন। যেই দিন এই শহরটা কিনা লইতে পারবেন সেই দিন এই শহর থেকে বাইর হয়ে যাবেন।
আচ্ছা, এই ছেলেটাকে আমাকে বাবা বলছে?
কেন নিজের রক্তরে চিনতে পারতেছেন না?
কি হলো, এতক্ষণ ধরে কি করছো ওখানে? কি ব্যাপার, তুমি এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে কি করছো?
আরে আমি সিগারেট নিতে আসছি, সিগারেট নিয়ে তারপরে চলে যাচ্ছি।
আব্বা, আব্বা, এই মহিলাকে?
বাবা মানে?
এই ছেলে তোমাকে বাবা বলে কেন ডাকছে? হ্যাঁ,
না না তেমন কিছু না, এমনিতেই।
না মানে আসলে কি? আরে এই ছেলে, তুমি ওকে বাবা বলে কেন ডাকছো?
উনি আমার বাবা, তাই তো আমি ওনারে বাবা বইলা ডাকতেছি।
বাবা মানে? এই মারুফ, এসব কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আফরিন, আফরিন, এই বস্তি বস্তি পোলাপান আমি চিনি না। দেখো আমার ছেলে কিভাবে হবে? আমি একজন কোটিপতি, আর এই বস্তি পোলাপান আমাকে আমার ছেলে হয় নাকি? আর তুমি জানো আমি এখনো বিয়েই করি নাই।
তুমি চুপ করো। আই মেয়ে, আই তুমি কে? হ্যাঁ, আর তোমার ছেলে আমার হবু হাজবেন্ডকে কেন বাবা বলে ডাকছে?
আমার পোলায় ভুল কিছু কয় নাই, সে তার জন্মদাতা পিতারাই বাপ বলে রাখছে।
মানে? ও মাই গড, তার মানে তুমি আমার সাথে চিট করেছো? মম, ড্যাড, তাড়াতাড়ি এসো, দেখো তোমাদের হবু জামাই আমার সাথে কিভাবে চিট করেছে। বাবা দেখো, এই চরিত্রহীন লম্পটের আগেও একটা বিয়ে করেছে, একটা বাচ্চাও আছে, থাকার পরও সে আমাকে বিয়ে করার জন্য আবার চলে এসেছে।
ছি, তুই এত বড় একটা ছোট লোক। হ্যাঁ, আর তুই কি ভেবেছিস তোর কাছে আমার মেয়েকে বিয়ে দিব? কখনো না। দরকার পড়লে একটা রিস্কাওয়ালার কাছে বিয়ে দিব, তবু তোর কাছে বিয়ে দিব না। ছোট লোকের বাচ্চা, তোকে তোকে আমি পুলিশে দেব।
বাবা, বাবা, আপনি আমার কথা একটু বোঝার চেষ্টা করেন, আমি আপনাকে বুঝিয়ে বলছি। আসলে ওদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, ওরা তো একটা বস্তির পোলাপান, মা একটা বস্তি, পোলা একটা বস্তি।
লজ্জা করে না নিজের বউ বাচ্চার অস্বীকার করতে? আমার জীবনটা তো নষ্টই করছোস। আমার পেটে যখন বাচ্চা আছিল আমার বাড়ি ছাড়া করছোস, আর এখন আর একটা মায়ের জীবন নষ্ট করার জন্য উঠে পড়ে লাগছোস।
না না, তোর মতন চরিত্রহীনের সাথে আমার মেয়ের আমি বিয়ে দিব না, কোনোদিনও না। দরকার পড়লে একটা ফকিরের কাছে বিয়ে দিব, তাও তোর কাছে দিব না। তোর কত বড় সাহস, তুই মিথ্যা কথা কইয়া আমার মায়ের বিয়ার প্রস্তাব দেস। তোরে তোরে আমি পুলিশে দিব।
তুই একটা ছোট লোক, কিভাবে পারলি নিজের বউ বাচ্চারে অস্বীকার করতে? তুই কি ভাবছিলি তোরে ছাড়া আমরা মরে যাবো, রাস্তা রাস্তায় ঘুরবো? কিন্তু না, আমার পোলার এখনো তার মা বাইচা আছে। আমার পোলার মা আর বাপ আমি নিজেই।
তো তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোর কোনো ক্ষমা আমার কাছে নাই। তুই মানুষ না, তুই একটা অমানুষ।
ছোট লোক, হারামজাদা, চরিত্রহীন কোথাকার। এই তুই কেন আমার জীবনটা নষ্ট করছিস? হ্যাঁ, তুই আমার সময়, আমার ইমোশন সবকিছু ওয়েস্ট করেছিস। তুই কি ভেবেছিস তোকে আমি এভাবে ছেড়ে দিব? এত সহজ না। তোর নামে না আমি থানায় মামলা করব, তারপর তুই দেখ যে তোর সাথে কি হয়। What and what. বাবা, মা, চলো এখান থেকে। তোকে তো আমি দেখে নিব। চলো।